আজকে কালকে তো বাতাস কম আছে, ঠান্ডা
কই মিয়া, বাতাস তো ভালোই।
না, এখন না, বাতাসটা এখন ছাড়লো।
ও
এখন সকাল থেকে বাতাস নেই, যাইলাম যে না, এই বাতাসটা তখন এই বাতাস ভালো।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে সানমুন পিজন লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে আসলাম আজকে অষ্টম পাল্লার দিন। ছাদে কবুতর করতেছে তারা ভাই আমাদের সাথে। চলেন কবুতরগুলা ভরুক, পাল্লা দিয়ে আসার পরে আপনাদের আপডেট জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। যে তারা ভাই কবুতর ভরতেছে, নরগুলা ভরা হয়ে গেছে নিচেরটায়, আর মাদিগুলা ভরতেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে অষ্টম পাল্লার কবুতর এগুলো আসছে। এই যে কবুতর আরো নামতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই আরো কবুতর নামতেছে একসাথে। কয়টা আসলো আজকে আপডেট দিয়ে দেওয়া হবে একটু পরে ইনশাআল্লাহ। কবুতরগুলা নামুক, নামার পর গণনা করে জানিয়ে দেওয়া হবে। মাশাআল্লাহ, এই কবুতরগুলা এখন অব্দি ঘর আসছে। সকাল বাজতেছে 10টা। মাশাআল্লাহ, এই একসাথে 2 4 6 7 8টা কবুতর নামতেছে আরো। মাশাআল্লাহ, উপরেও কবুতর আছে। মাশাআল্লাহ, গতকালকে লাল আসছিল 2:30 বাজে, আজকে লাল চলে আসছে 10টা বাজে। মাশাআল্লাহ, কবুতরগুলা বসুক, দেখাই দিতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন অব্দি টোটাল 24টা কবুতর আসছে। 46টা কবুতরের মধ্যে আলহামদুলিল্লাহ বেলা বাজতেছে 10টা 13। ইনশাআল্লাহ আশা করি এখনো অনেক টাইম আছে, যেহেতু কবুতর ছাড়া হয়েছে 8টার পর, ইনশাল্লাহ কবুতর আসবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। 25 নাম্বার কবুতরটি চলে আসছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 25, 26, এই যে আরো একটি কবুতর আসলো, 26 নাম্বার কবুতরও চলে আসছে মাশাআল্লাহ। 27 নাম্বার কবুতরও চলে আসছে মাশাআল্লাহ। এই যে সবুজ নটটাও চলে আসছে মাশাআল্লাহ। তিনটা কবুতর একসাথে আসলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, 46টি কবুতরের মধ্যে 43টি কবুতর অষ্টম পাল্লায় ঘর লেগে গেছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। বাকি কবুতরের আপডেটও দিয়ে দেওয়া হবে, আরো 3টি কবুতর বাকি আছে আলহামদুলিল্লাহ, আশা করি চলে আসবে।
আলহামদুলিল্লাহ, শেষ অবধি 3 কবুতরে 2 কবুতর ঘর লাগে, আর একটি কবুতর মিসিং থাকে আমাদের। টোটাল 46 কবুতরে 45 কবুতর কাউন্ট হয়। তো আজকের আপডেট এই অষ্টম পাল্লার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।